হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel cooking world of Moni. আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপিতে থাকছে পটলের দোরমা। এটা রান্না করা অনেক সহজ। সবসময় একই ধরনের রান্না না খেয়ে একটু ভিন্ন ধরনের রান্না খেতে সবারই পছন্দ। চলুন তাহলে দেখে নেই কীভাবে রান্নাটা করতে হয়। পটলের দোরমা রান্নার জন্য এখানে নিয়েছি হাফ কেজি পটল। পটলটা একটা ছুরি দিয়ে এভাবে উপরের গ্রিন অংশটা তুলে নিচ্ছি। পটলগুলোকে আমি আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই রান্নার জন্য একটু কচি এবং এই ধরনের শেপের পটল নিলে ভালো হয়। এই যে পটলটার উপরের লেয়ারটা তুলে নেওয়া হয়ে গেল। এবার পটলের আগার দিক থেকে 2 সেন্টিমিটারের মতো কেটে নিচ্ছি। চামিচ দিয়ে পটলের বিচিগুলো বের করে নিচ্ছি। পটলের বিচিগুলো বের করা হয়ে গিয়েছে। সবগুলো পটল আমি একইভাবে কেটে নিব। আজকের পটলের পুরের জন্য আমি ব্যবহার করছি চিংড়ি মাছ। আপনারা চাইলে যে কোনো ধরনের মাছ বা মাংস ইউজ করতে পারেন। আমি এখানে 200 গ্রাম চিংড়ি মাছ ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে চপিং বোর্ডে কুচি কুচি করে কেটে নিতে পারেন। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। পেঁয়াজ মিহি কুচি দিচ্ছি 3 টেবিল চামচ, কাঁচামরিচ কুচি 2 টেবিল চামচ, রসুন বাটা হাফ টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, হলুদ গুঁড়া 1/4 টেবিল চামচ, লবণ 1 টেবিল চামচ। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ব্যাস, আমার মিক্স করে নেওয়া হয়ে গেল। যে পটলগুলো আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম এখন সেগুলোতে পুর ভরে নেব। একটি ছোট চামচের সাহায্যে এভাবে ঢুকিয়ে দিচ্ছি। এই কাজটা অবশ্য আপনারা হাত দিয়েও করতে পারেন, তবে মেকশিওর করতে হবে পুরো পটলটাতে যেন পুর ঢুকে। আর এরই মাঝে আমার সবগুলো পটলে পুর ঢুকানো হয়ে গেল। এবার মূল রান্নায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে নিলাম। 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ আর 1/4 চা চামচ হলুদ গুঁড়া। তেলের মধ্যে হলুদ দিয়ে পটলগুলো ভাজলে এর কালারটা ভালো আসবে। তেলের সাথে লবণ ও হলুদ মিশিয়ে নিচ্ছি। এবার সেই পুরভরা পটলগুলো দিয়ে দিচ্ছি।
একে একে আমি সবগুলো পটল দিয়ে দিলাম। খুব ডিপ করে ভাজবো না, উল্টে পাল্টে হালকা করে ভাজবো। তো এই পর্যায়ে আমার পটলগুলো ভাজা হয়ে গেল। এবার আমি প্যান থেকে তুলে নিচ্ছি। পটল ভাজার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ সয়াবিন তেল। দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, আদা বাটা দিচ্ছি 1 চা চামচ, দিচ্ছি হলুদ গুঁড়া হাফ টেবিল চামচ, মরিচ গুঁড়া 1 টেবিল চামচ, জিরা গুঁড়া হাফ টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টমেটো পেস্ট। আবারও কষিয়ে নিব। সামান্য পানি দিয়ে একটু সময় নিয়ে মশলাটা কষাবো। আসলে যে কোনো রান্নায় মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলে রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। মশলার উপরে যখন তেলটা চলে আসবে তখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার পটলের সাথে মশলাটা মিক্স করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এই 1 কাপ পানিতেই রান্নাটা হয়ে যাবে। এই পর্যায়ে চুলাটা হাই হিটে রেখেছি। এরকম টকবক করে ফুটে উঠলে আবারও একটু নেড়েচেড়ে চুলাটা মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। এই পর্যায়ে পটলগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর 6-7টি কাঁচামরিচ। রান্নার এই পর্যায়ে কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
এই পর্যায়ে চুলাটা একদম লো করে ঢাকনা দিয়ে 5 মিনিট দমে রেখে দিব। 5 মিনিট পর একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিব। পটলের এই দোলমা পোলাও, ভাত বা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, আর কাইন্ডলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।